eastbengal কার্যত এফসি গোয়ার কাছে 1-0 গোলে হেরে সুপার সিক্সে যাওয়ার যে আশাটা, সেটা ভাই কার্যত আরও কঠিন করে ফেলেছে। আসা যাক একটু ম্যাচ নিয়ে ডিসকাশনে, তার পরবর্তীতে এটা নিয়ে আলোচনা করছি। এছাড়াও কিন্তু ইস্টবেঙ্গলের নির্ভরযোগ্য ডিফেন্ডার হিজাজি মেহেরের দিকেও নজর রয়েছে। তাছাড়াও আরও কিছু ট্রান্সফার আপডেট আসবে আগামীকাল থেকে বা আগামী পরশু থেকে, সব কিছু ট্রান্সফার আপডেট থাকবে। তবে এই বিষয়ে বা এই ভিডিওতে আমরা পরে ডিসকাস করব এই হিজাজি মেহেরের ট্রান্সফার আপডেটটা নিয়ে বা কী বৃত্তান্ত রয়েছে। সবার আগে শুরু করা যাক যে ইস্টবেঙ্গল আজকের ম্যাচ পারফরমেন্স কেমন হলো। দেখো, প্রথম কথা ফেলিসিও ভাই, তাকে ফেলে দেওয়াটাই বেটার এই মুহূর্তে দাঁড়িয়ে, বা তাকে ভাই বসিয়ে থেকে স্যালারি দাও, এটা অনেকটা বেটার হবে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের কাছে। কারণ যখনই ফেলিসিও ব্রাউন নামছে, ইস্টবেঙ্গলের কাছে একটা বিদেশি শর্ট হয়ে যাচ্ছে। অন্যদিকে ইস্টবেঙ্গল কিন্তু টোটাল একজন কমে এমনিতে ম্যাচ খেলছিল, তারপরে দাঁড়িয়ে ফেলিসিও ব্রাউন নামলো যখন, ভাই আরও একটা ম্যান কম গেল। মানে টোটাল ইন্ডিয়ান প্লেয়ার যে স্লট আছে সেখানে একটা প্লেয়ার কম খেলছিল, সেটা হলো চুংনুঙ্গা। মানে বোঝা গেল না সে নিজের টিমের জন্য খেলছে নাকি অপোনেন্ট টিমের জন্য খেলছে। ভাই প্রতিটা পাস কী করে মিস পাস হতে পারে, কোনো কনফিডেন্ট নেই, অত বড় চেহারায় পাসে কোনো জোর নেই। সেখান থেকে দাঁড়িয়ে চুংনুঙ্গা আজকে রাইট ব্যাক খেলছিল। অনেক সেন্টার ব্যাক রয়েছে যারা রাইট ব্যাক খেলে, অনেক রাইট ব্যাক রয়েছে যারা সেন্টার ব্যাক খেলে, তবে চুংনুঙ্গা খুব সমস্যা হচ্ছে তার রাইট ব্যাকে খেলতে। তো সেখান থেকে দাঁড়িয়ে তাকে লেফট ব্যাকে যখন পাঠানো হলো, ভাই সেখানেও সেম পারফরমেন্স তার হয়ে যাচ্ছিল। অন্যদিকে দাঁড়িয়ে ফার্স্ট হাফে কিন্তু প্যান্টিকের পারফরমেন্স ভালো হয়নি একেবারেই, যেখানে নোয়া সাদোয়ের কাছে বারবার তিনি বিড হচ্ছিলেন। তার পরবর্তীতে কিন্তু আমরা দেখেছি যখন ফেলিসিও ব্রাউন নামলো, ভিক্টর ভাস্কুয়েসকে তুলে দিয়ে ফেলিসিও ব্রাউনকে বল সাপ্লাইয়ের জন্য অনেক বেশি ইউজ করা হচ্ছিল, কিন্তু ক্লেটন ডেসিলভাকে মাঝখানে অনেকটা ডিপে। তো সেখান থেকে দাঁড়িয়ে ক্লেটন ডেসিলভার যে গোল করার এবিলিটি, তিনি যে গোল করে থাকেন বা যে স্ট্রাইকিংয়ের যে দায়িত্বটা পালন করে থাকে, সেটা কিন্তু সেকে সরে আসলো। তো গোল স্কোরিং অপরচুনিটিটা ক্রিয়েট করা কিন্তু আরও বেশি সম্ভাবনা কমে গেল। অন্যদিকে দাঁড়িয়ে এই সিজনের প্রথম থেকে যেহেতু উইঙ্গার, লেফট উইঙ্গার বেশি হয়ে গেছিলো, সেখান থেকে দাঁড়িয়ে নাওরেমকে মিডফিল্ড থেকে খেলানো হচ্ছে এবং সেখান থেকে দাঁড়িয়ে যে ভালো ভালো ক্রস সেগুলো আসছে না, সেটা ব্লকেজ হয়ে গেছে। অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু যে বিষ্ণু, পিভি বিষ্ণু কিন্তু দারুণ পারফরমেন্স করছিল, সেখান থেকে তাকে যখন তুলে দেয়া হলো সেইখানেও কিন্তু ইস্টবেঙ্গলের পারফরমেন্সে একটা এফেক্ট পড়লো। তো আজকের ম্যাচের পর দাঁড়িয়ে ইস্টবেঙ্গল যে পজিশানে দাঁড়িয়ে আছে তাতে কিন্তু তাদের সুপার সিক্সে যাওয়াটার আশা কার্যত শেষ হয়ে গেল। মানে যাওয়ার আশা সম্ভাবনা অঙ্কের বিচারে অবশ্যই আছে, কিন্তু সেটা প্রচণ্ড পরিমাণে টাফ হয়ে গেল। আসুন দেখে নেওয়া যাক কী রয়েছে এই মুহূর্তে অবস্থা, যেখান দিয়ে দাঁড়িয়ে ইস্টবেঙ্গল সুপার সিক্সে যেতে পারবে কি না। ইস্টবেঙ্গল এই মুহূর্তে 18 ম্যাচে 18 পয়েন্টে দাঁড়িয়ে। ইস্টবেঙ্গলের নিচে যারা দাঁড়িয়ে আছে তার মধ্যে চেন্নাইন এফসি 17 ম্যাচে 18 পয়েন্টে দাঁড়িয়ে রয়েছে, পাঞ্জাব এফসিও 17 ম্যাচে 17 পয়েন্টে দাঁড়িয়ে আছে। পরের ম্যাচ জিতলে এরা ইস্টবেঙ্গলকে টপকে উপরে চলে যাবে, ঠিক আছে। অন্যদিকে দাঁড়িয়ে জামশেদপুর 18 ম্যাচে 20 পয়েন্ট, বেঙ্গালুরু কিন্তু রয়েছে 18 ম্যাচে 21 পয়েন্ট, নর্থ ইস্ট ইউনাইটেড 17 ম্যাচে 20 পয়েন্ট। যা আগামী শিডিউল রয়েছে বা যা আগামী ম্যাচ রয়েছে তাতে সবথেকে বেশি চান্সেস আছে নর্থ ইস্ট ইউনাইটেডের পরের রাউন্ডে যাওয়ার, সুপার সিক্সে যাওয়ার। তো দেখা যাক এখন ইস্টবেঙ্গলের বাকি ম্যাচগুলো মাস্ট উইন ম্যাচ, তারপরে অন্যের দিকে তাকিয়ে থাকতে হবে যে পরের রাউন্ডে যেতে পারে কিনা। এবং ইস্টবেঙ্গলে সব থেকে ডেডিকেটেড ডিফেন্ডার হিজাজি মেহের, তাকে নিয়ে কিন্তু এনকোয়ারি চলছে আইএসএলের বেশ কিছু ক্লাবের মধ্যে। এবার দেখা যাক ইস্টবেঙ্গল যদি তার সাথে লং টার্ম ডিল না করে বা এখনও যদি আরও পেছোয় এই ডিলটা নিয়ে, তাহলে কিন্তু হিজাজি মেহেরকে অন্য দলে চলে যেতেই পারে বা অন্য দলে নিয়ে নিতেই পারে। কারণ এই ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টে রিক্রুটমেন্ট বোর্ডে যারা রয়েছে তাদের মধ্যে থেকে রিক্রুটমেন্ট তো করার দায়িত্ব একমাত্র ইস্টবেঙ্গল কোচের, বাকি বোর্ড তো একেবারে নিশ্চুপভাবে বসে থাকে। তো সেখান থেকে অন্যান্য দলের রিক্রুটমেন্ট বোর্ড যারা রয়েছে তারা কিন্তু পুরো ডেডিকেটেড কাজটা করে। তাই অবশ্যই ইস্টবেঙ্গল থেকে ছিনিয়ে নিয়ে যাওয়ার চান্সেসটা বেশি, যদি না এই মুহূর্তে হিজাজি মেহেরকে লং টার্ম ডিল দেয়া হয়। কি মনে হলো আজকের ম্যাচ নিয়ে, কি মনে হলো প্লেয়ারদের পারফরমেন্স নিয়ে, ইস্টবেঙ্গল নিয়ে আগামী দিনে কি ভাবছেন আপনারা, সুপার সিক্সে যাওয়াটা সম্ভব কি আপনাদের নজরে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।